বিশ্বের বিভিন্ন দেশে শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। ইতালি প্রতিনিধি আমির হোসেন লিটন জানান, রাজধানী রোমে এবার প্রবাসী বাংলাদেশি ধর্মাবলম্বী ছাড়াও কলকাতার বাঙালিরাও পৃথক মণ্ডপ স্থাপন করে আয়োজন করে দুর্গাপূজার। প্রতি বছরের মতো এবারও একাধিক পূজা মণ্ডপে হয়েছে দুর্গোৎসব। ভক্ত অনুরাগীদের উপচে পড়া ভিড় ছিল। বিশেষ করে এবার বেশ কয়েকটি খোলা মাঠে আয়োজন করা হয় পূজার। পাশাপাশি ছিল বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। দেবীর বিদায় বেলায় ভক্ত অনুরাগীদের মধ্যে ছিল বিষাদের সুর। তারা আবার অপেক্ষা করবেন আরও একটি বছরের। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূর্ব লন্ডনের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সম্পাদক খসরুজ্জামান খসরু। ইলফোর্ডে কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শনের সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির উপদেষ্টা ফয়জুল হক, আসাদুজ্জামান আহমেদ, সালেহ আহমদ জিলান, নাসির আহমেদ শাহিন সহ অন্যান্যরা। স্পেন প্রতিনিধি বকুল খান জানান, রাজধানী মাদ্রিদে উদযাপিত হল বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা। অস্থায়ী পূজা মণ্ডপে ৫ দিন ব্যাপী এ দুর্গোৎসবে বাংলাদেশি ছাড়াও নেপাল ও ভারতের অনেক প্রবাসীও অংশ নিয়েছেন। ঢাকঢোল ও শঙ্খ বাজিয়ে উলুধ্বনিতে দুর্গাপূজাকে ঘিরে ওই এলাকা যেন পরিণত হয় উৎসবের নগরীতে। মাদ্রিদ পূজা উদযাপন পরিষদের সভাপতি স্বপন কুমার সাহা ও সাধারণ সম্পাদক বিকাশ চক্রবর্তী উৎসবমুখর পরিবেশে প্রবাসী শারদীয় দুর্গোৎসব উদযাপন করতে পেরে সবাইকে ধন্যবাদ জানান।